বরিশাল কুয়াকাটা আবদুল্লাপুরের একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাড়িটি সুন্দর করে আসার সময় এই জায়গাটা এই অবস্থা হয়েছে গাড়িটির। গাড়িটি আসতেছিল এইদিকে মেন রোড থেকে, বরিশাল কুয়াকাটা আবদুল্লাপুরের গাড়িটি। এখন কার সাথে মেরেছে সেটা হলো আপনার দেখাচ্ছি। এই গাড়িটি যখন ফ্লাইওভার থেকে নামতেছিল, গাড়িটি পুরো ডাবল ডেকার এসি গাড়ি। গাড়িটি যখন আপনার ফ্লাইওভার থেকে নেমে আসতেছিল, তখনই ঠিক আপনাদের এই সাইড থেকে একটা private car বের হচ্ছিল। আর বের হওয়ার সময় ড্রাইভার ততটুকু খেয়াল করেনি, খেয়াল না করার কারণবশত মনে হয় এই দুর্ঘটনাটা ঘটে গেছে। সে এইখান থেকে যখনই বের হয়েছে তখনই এই গাড়িটির private car টা এই অবস্থা।
কি অবস্থা? আপনারা রাস্তার মধ্যে থেকে ছবি উঠাইতেছেন, আরো তো অবস্থা বেশি করতেছেন। আপনাদের তো যন্ত্রণায় আর কিছু করা যায় না।
ছবি উঠানোর কি আছে? ছবি উঠানোর।
ভাই, চাপে দাও।
আপনি দেখতেছেন যে প্রাইভেট কারটির অবস্থাটা কি, ভাগ্য ভালো যে বড় ভাই একটু। এখন তেমন কোনো হতাহতের খবর আমরা এখন পর্যন্ত পাইনি। কেউ মারা গেছে? হ্যাঁ, আহত হয়েছে না, তেমন হতাহতের খবর পাওয়া যায় না। ভালো মতো আহত হয়েছে গাড়িটা, শুধু সামনের সাইডটাই গাড়িটা নষ্ট হয়ে গেছে, এই অবস্থা। দেখছেন, সবাই সাবধানে চালাবেন, ঠিক আছে। সময় চেয়েও জীবনের মূল্য অনেক বেশি, এটাই সবচেয়ে বড় কথা।